গত পরশুদিন আমাদের মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা মায়ের চোখে দেখি, তার বিজেপির নেতৃত্ব কয়েকজন তারা কুশপুত্তলিকা দাহ করেছিল এবং শুভেন্দু অধিকারী আমার নেত্রী সম্পর্কে অশ্লীল মন্তব্য করেছিল। আমি একজন তৃণমূলের কর্মী হিসাবে আমার বিবেক খুব কাঁদছিল, তাই আজকে আমি এই ধিক্কার এবং পথসভার আয়োজন করেছি। আমার নেত্রীকে কেউ অপমান করলে আমি ছেড়ে কথা বলবো না।
আজকের এই যে ধিক্কার পথসভায় কতজন সামিল হয়েছিল, কখন শুরু হয়েছিল, কোথায় হয়েছিল?
প্রায় আমরা বিকেল 4টে দিয়ে 6টা পর্যন্ত করেছি। আমাদের বিভিন্ন বুথ থেকে যে সমস্ত লোকজন এসেছিলেন তারা বৃষ্টিতে ভিজে ভিজেই মিটিং শুনেছেন। আসলে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল সৈনিক। তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করবে এটা সহ্য করতে না পেরে তারা এই বৃষ্টি বাদলের সময়ও ভিজে থেকেই মিটিংটা শুনেছেন।
বলছি, এই ধিক্কার পথসভা থেকে আপনি কি বার্তা দিতে চান?
আমি একটাই বার্তা দিতে চাই, আগামী দিনে পশ্চিমবঙ্গে যে সম্প্রীতির রাজনীতি, যে রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন রবীন্দ্র নজরুলের বাংলা, এ বাংলায় কোনো সাম্প্রদায়িক রাজনীতি চলবে না। সেই জন্য বিজেপি যারা সাম্প্রদায়িক রাজনীতি করতে চায় তাদের বিরুদ্ধে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সম্প্রীতির আদর্শকে আমরা ছড়িয়ে দেওয়ার রাজনীতি করব।
আজকে প্রধান বক্তা হিসেবে কারা কারা ছিলেন?
প্রধান বক্তা হিসেবে ছিলেন আমার ব্লক সভাপতি রাজেশ হাজরা এবং আমার সংখ্যালঘু সেলের চেয়ারম্যান জেলার সানাউল্লাহ খান সাহেব এবং আমার অঞ্চলের আমার প্রধান, আমার শান্তিপুর ১ নম্বর অঞ্চলের প্রধান মাননীয় করুণা সিং ছিলেন এবং শেষ সভাপতি হিসাবে আমার বক্তব্য ছিল। সবার সভাপতি যেহেতু আমি শেষ বক্তা হিসাবে ওখানে ছিলাম।
বলছি, মূলত আজকের এই যে ধিক্কার পথসভায় বক্তারা মূলত কোন কোন বিষয়গুলোর উপর দৃষ্টি আকর্ষণ করেছে?
মূলত আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে কুম্ভ স্নান নিয়ে যে ঘটনা ঘটেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে বিকৃতি করে হিন্দু সেন্টিমেন্ট জাগিয়ে বিজেপি একটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে আমাদের নেতৃত্বরা দৃষ্টি আকর্ষণ করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে লড়াই করতে না পেরে আগামী দিনে বিজেপি যে বাংলায় ঠাঁই নেই এটা তারা পরিষ্কার বলেছেন এবং আগামী 26শে বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে শক্তিশালী করার জন্য আমাদের মূল বক্তাগুলির দৃষ্টি আকর্ষণ করেছেন।
বলছি, আপনাদের এই যে পাল্টা কর্মসূচির কী প্রভাব পড়তে পারে মনে হচ্ছে আপনার?
আমরা এলাকাবাসীর কাছে, মেচেদার এলাকার মানুষজন তারা প্রচণ্ড এই প্রোগ্রামটা নিয়ে খুশি এবং শুধু আমাদের জাতীয়তাবাদী মানুষজন নয়, এলাকার বেশ কিছু মানুষ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে সঙ্গী হয়ে তারা উন্নয়ন পেয়েছে, যে সমস্ত ফ্যামিলি, তারা সকলেই আজকে উৎসাহের সঙ্গে এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল। আমরা শেষমেশ আমরা বসতে জায়গা দিতে পারিনি, এত মানুষজন উপস্থিত হয়েছিলেন। তাই আমি মনে করি এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নৈতিক জয়, মামাটি মানুষের সরকারের নৈতিক জয়।
আমার পরিচয়?
আমার পরিচয়, আমি শান্তিপুর ১ নম্বর অঞ্চলের সভাপতি, আমার নাম শেখ আফসার আলী।